কি করবি তারা না, ক্লাস 12 যেটা বলবো সেটা শুনবি। কি? WBHA। Hello students, welcome to Learn Shiksha. আজকে একটা ক্ষুদ্র ছোট টপিক নিয়ে আমি আলোচনা করব। কি টপিক সেটা? না, আলোর প্রতিসরণ। বাবা, আলোর প্রতিসরণ বলছি, আলোর প্রতিফলন, আলোর প্রতিফলনের সূত্রাবলী। যে দুটো সূত্র আছে আলোর প্রতিফলনে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। লজ অফ রিফ্লেকশন, এর ইংরাজি মানে লজ অফ রিফ্লেকশন, ঠিক আছে? Laws of reflection, clear? তাহলে আমরা দেখব ফার্স্ট লটা কি। ফার্স্ট লটা কি আমরা দেখে নিই। না, প্রথম সূত্র যেটা, সেটা হচ্ছে আপতিত রশ্মি, ঠিক আছে? আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। কিছু কিছু কথা এখানে বলছি। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে কি করবে না, আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর, কি জিনিস এগুলো আমি সেটাও বলবো, প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। তাহলে এর ডেসক্রিপশনটা কি হবে না, আমি তো বুঝতে পারছি না স্যার এটা কি বলতে চাইছেন, এই জিনিস আমি জানি না, পড়িনি কোনোদিন। তো চলো শুরু করা যাক। তাহলে ফার্স্ট লয়ের ডেসক্রিপশনটা আমরা দেবো, ঠিক আছে? ধরে নিচ্ছি বাবুরে এটা একটা, ঠিক আছে, এটা একটা আপতিত রশ্মি, সাদা কালার দিয়ে দেখাই, এটা একটা আপতিত রশ্মি যে আপতিত হচ্ছে, যে কোনো একটা জিনিসের ওপর আপতিত হচ্ছে, মানে পড়ছে, কোনো একটা জিনিসের ওপর এসে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে আপতিত হচ্ছে, আপতিত। তাহলে হয়ে গেল আমাদের আপতিত রশ্মি, কাজটা মিলল। এবার আসবো প্রতিফলিত রশ্মি। প্রতিফলিত রশ্মি কি না, আপতিত যেটা প্রতিফলন হয়ে চলে যাচ্ছে, this called প্রতিফলিত রশ্মি, সরি প্রতিফলিত রশ্মি। তাহলে এটা প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে আয়নার সামনে। যদি তুই এটা যদি একটা আয়না হয়, এক সেকেন্ড, এটা যদি একটা আয়না হয়, তুই আয়নার সামনে একটা যদি টর্চ লাইট ফেলিস, আলোটা কোন দিকে আসে? প্রতিফলিত তোর দিকেই তো বেরিয়ে আসে। তো সেটাই হচ্ছে প্রতিফলন। তো সেটাই বলতে চেয়েছে এখানে, আপতিত রশ্মি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি। তাহলে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। এরপরে কি বলেছে? আপাতন বিন্দুতে। তাহলে আপাতন বিন্দু কোনটা? না যেখানে সে আপতিত হয়েছে সেটাই তার আপাতন বিন্দু। এই জায়গাটা আপাতন বিন্দুতে, ঠিক আপাতন বিন্দুতে গেল। আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব। আচ্ছা, প্রতিফলকের ওপর, প্রতিফলক কোনটা? যে তলটার ওপর প্রতিফলন হয়েছে, যে তলটার উপর আপতন ঘটেছে বা প্রতিফলন হয়েছে, this called, দাঁড়া এক সেকেন্ড, প্রতিফলন, এটা হচ্ছে প্রতিফলক, ঠিক আছে। প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব, প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব, এটা অঙ্কিত অভিলম্ব কি বলেছে না একই সমতলে থাকে। এটা not a 3D, it's a 2D picture. তো একই সমতলেই তো থাকবে, এটাই তো বাস্তব। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ আলোর ক্ষেত্রে, যেটা হচ্ছে তীর চিহ্ন। আপতিত রশ্মি এদিক বাগে আসে, আমি তীর চিহ্ন দিয়েই দেখাবো যদি থাকে। এক সেকেন্ড দাঁড়া। আপতিত হয়েছে কোন দিকে? এদিকে, ঠিক আছে, ভালো হচ্ছে না। দেখ এদিকে আপতিত হয়েছে, আর প্রতিফলিতটা কোন দিকে হচ্ছে? এদিক দিয়ে প্রতিফলন হচ্ছে, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখতে পেয়েছিস কোন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে? এই সাইডটা দিয়েও বেরিয়ে যাচ্ছে, এটাকে বলছে প্রতিফলন। হ্যাঁ, তুই ডট লাইন দিয়েও দেখাতে বা দুটো তীর চিহ্ন দিয়েও দেখাতে পারিস, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের প্রতিফলক তল, ঠিক আছে। এর তীর চিহ্ন দুদিকেই কিন্তু থাকতে পারে, বা তীর চিহ্ন দেওয়ার এখানে দরকার নেই, ঠিক আছে। আমি জাস্ট বললাম। বাট তীর চিহ্নটা কখন দিতে হয়? যখন এটা আমরা আলোর দিক বোঝালে সবসময় যেন তীর চিহ্ন লাগে। এটা এদিকে, এটা এদিকে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে।
এটা ধরে নিচ্ছি থিটা কোণ, এটা ধরে নিচ্ছি থিটা কোণ, ঠিক আছে। আচ্ছা, এই যে প্রতিফলকটা, এর নাম দিচ্ছি এ বি, প্রতিফলক তল। এর নাম দিচ্ছি ও বিন্দু, ও এ সরি ও কি দেবো এটা, ও পি, আর এটা দিই ও কিউ, ঠিক আছে, আর এটা দিই ও এন। তাহলে কথাটা কি হলো না, দেখ ভালো করে বুঝবি। আপতিত রশ্মি পিও, প্রতিফলিত রশ্মি ও কিউ এবং আপাতন বিন্দু ও ওতে, আপাতন বিন্দু ওতে অঙ্কিত অভিলম্ব ওএন একই সমতলে থাকবে, একই সমতলে থাকবে। কথাটা মনে থাকবে? হয়ে গেল আমাদের ফার্স্ট ল, ফার্স্ট ল শেষ হয়ে গেল, ঠিক আছে। চলে যাব আমরা সেকেন্ড লয়ে। সেকেন্ড ল কি বলছে? খুব সহজ, বলছে আপাতন কোণটা, এই যে আপাতন কোণ, এই আপাতন কোণটা আর বলেছে প্রতিফলন যে কোণটা আছে পরস্পর, এরা বলেছে পরস্পর, এক সেকেন্ড, পরস্পর সমান হয়, এটাই ওর সূত্র। সেকেন্ড লটা কি বলছে না, আপাতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর সমান হয়, ঠিক আছে। এক সেকেন্ড, তাহলে আমি সেই ছবিটাই আর একবার আঁকবো। এটাই আর একবার আঁকবো, এটাকে কপি করে নিলাম, 4, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সেকেন্ড, ঠিক আছে, এই ছবিটাই আমি আঁকলাম। এটার নাম দিলাম ও, এটাও ঠিক আছে, একটু বাড়িয়ে নিই, ও নাম দিলাম। হ্যাঁ, এবার নাম দিলাম, এটা কি কোণ? এটা আপতিত রশ্মি, এর ওপরে কোণ করেছে এটা, তাহলে এই কোণটা কি কোণ? আপাতন কোণ। এটা কি কোণ? না, আপাতন কোণ।
প্রতিফলিত রশ্মি এই বিন্দুতে এইখানে একটা কোণ করেছে, তাহলে এই কোণটা কি কোণ? প্রতিফলিত কোণ, প্রতিফলিত কোণ বা প্রতিফলন কোণ যেটাকে বলা হয়, দুটো বলতে পারি। ঠিক আছে, এই সরি, বোঝা গেছে? মুছে দিচ্ছি আমি এগুলো, হ্যাঁ, ছবিটা না হলে বোঝানো যাবে না। হয়েছে? তো আপাতন কোণটা একটা নাম দিই, ও ও কি দেবো, কি দেবো? আপাতন কোণ O P D N D, clear? প্রতিফলন কোণটার নাম দিই ও কিউ, এটা চলে গেল। এ বি তো প্রতিফলক তল। তাহলে এটা কি, এটা কি? এক সেকেন্ড, তাহলে তোরা আমাকে এবার বল তো ভাই, আমাকে তোরা একবার বল তো ভাই যে আপাতন কোণটা কোনটা আর প্রতিফলন কোণটা কোনটা, বলতে পারিস? একবার কি তোরা আমায় বলতে পারিস? যে জায়গা দিয়ে আপতিত হয়ে প্রতিফলিকের উপর যে কোণটা করেছে, this is আপাতন কোণ, ক্লিয়ার? এটা আপাতন কোণ, এটা প্রতিফলন কোণ, ঠিক আছে? আপাতন কোণকে আমরা আই দিয়ে প্রকাশ করি, প্রতিফলন কোণকে আমরা আর দিয়ে প্রকাশ করি, বোঝা গেছে? তাহলে আপাতন কোণটা মানে আপাতন কোণটা কোনটা? PON কোণটা, PON কোণটা হচ্ছে আমাদের কাছে আপাতন কোণ। প্রতিফলন কোণ কোনটা? OQN টা হচ্ছে আমাদের কাছে প্রতিফলন কোণ, ঠিক? আপাতন কোণটা কি? কোণ PON, আর এটা কোন কোণটা? QON বা OQN। ওটা মাঝখানে থাকবে সবসময়, যদিও ওটা মাঝখানে রাখতে হবে যেহেতু ওটা কোণ। আমরা সবসময় ছোটবেলায় শিখেছি যে কোণকে যে কোনো রাশির মাঝখানে, দুটো রাশির মাঝখানে রাখতে হয়, এটা আমরা ছোটবেলায় শিখেছি। তো NOQ, NOP লিখতে পারিস বা NOQ লিখতে পারিস, বাট এটাই বেস্ট। এটা সমান আমি কি বলেছিলাম? আই, এটা সমান আর, ঠিক আছে? তো তার থিওরিটা কি বলেছে? I equal to আর, আপাতন কোণ এবং প্রতিফলন কোণটা এক হয় বলেছে। তাহলে কোণ PONটা কোণ QON এর সঙ্গে সমান, that is equal to I equal to R, এটাই তো সূত্র। Am I right or wrong? ঠিক তো? তা দুটো সূত্র আমাদের পড়া হয়ে গেল।
আশা করি বিষয়টা তোদের কাছে খুব পরিষ্কার এখন বোঝা গেছে, বোঝা গেছে। এই ছিল আমাদের আজকের সূত্র। আর একটা কথা আমি বলবো, যে কথাটা ক্লাস 12-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। ক্লাস 12 কি করবি তারা না, ক্লাস 12 যেটা বলবো সেটা শুনবি। কি? WBHA test paper solve video কি আনবো কমেন্ট করে জানাস। এটা অথবা ABTA কোনটা আনবো, এদের মধ্যে কোনটা আনবো, এটা একটা আর এটা একটা, দুটো কমেন্ট করে জানাস আনবো কি না, আর আনলে কোনটা আনবো, WBHA নাকি ABTA। এই দুটোর বাইরে একটাও করবি না, যদি এই দুটোর মধ্যে একটা বলিস তাহলে আমি রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকিস, সুস্থ থাকিস, take care, good bye. Subscribe করে রাখিস চ্যানেলটা।